শুভ সকাল বন্ধুরা, সকলে কেমন আছো? আশা করি সকলে ভালো আছো, আমরাও সকলে ভালো আছি। এই যে আমি, মা, আমাদের পুচকুরানি সবাই চার্চে যাচ্ছি।
Good morning.
আজকে এমনি লেট হয়ে গেছে, তোমাদের সাথে আবার পরে কথা হবে। এই যে আমরা প্রায় চার্চের রাস্তায়, আর কিছুক্ষণ গেলেই পৌঁছে যাব। ওই যে দূর থেকে দেখতেই পাচ্ছ আমাদের চার্চ। আজকে কি করেছে জানো পুচকু, সকালবেলা তোমার দুধ খাই বের করেছি, যেহেতু প্রত্যেক দিন ওরকমই ইয়ে করি। আস্তে আস্তে মা বলছে ওর মুখের কাপড়টা দে, এক্ষুনি বমি করে দে। আমি ব্যাগ থেকে বের করতে করতে মায়ের গায়ে বমি করে দিয়েছে আজকে। সবাই আজকে চার্চে গন্ধ পাবে,
আমাকে পুরো বমি দিয়ে স্নান করিয়েছে, বমি দিয়ে স্নান করিয়েছে। আর সবাই বলবে ইস কি গায়ে গন্ধ, বমির গন্ধ।
আজকে সবাই চার্চে গন্ধ পাবে। বন্ধুরা ঘরে চলে এসেছি, বাইরে এত রোদ্দুর আর ছাতা নিয়ে যেতে ভুলে গেছি আজকে আমি, জানো, ওই কারণে আর তোমাদের দেখাতে পারিনি। আসার সময় তাড়াহুড়ো করে চলে এসেছি। আর এই যে তোমার চার্চে যাওয়ার রাস্তাতেই বমি করতে করতে গেছে, তোমাদের তো বললাম। চার্চের ভেতরে গিয়েও বমি করেছে, দিয়ে জামা চেঞ্জ করানো হয়েছে। যেহেতু তোমাদের তো দেখালাম পিঙ্ক কালার জামা পরেছিল একটা সুন্দর, তারপর আবার এই জামাটা পরিয়ে নিয়ে আসা হয়েছে। আর এই যে আমি ডালিয়ার ডিম ভাজা তোমার ওকে এখন খাওয়াবো, আর আমি নিজেও খেয়ে নেবো। আর রান্নাবান্না সকল সব কমপ্লিট হয়ে গেছে, শুধু ভাত করা বাকি আছে। আর তোমার এই যে এখানেও মা খেতে বসে পড়েছে,
ডালিয়া
ডালিয়া ডিম ভাজা। আজকে এই টিফিন আমাদের সকালে করেছি আমি। ঠিক আছে বন্ধুরা, তোমাদের সাথে পরে কথা হবে। যেহেতু আজকে ভীষণ গরম, তাড়াতাড়ি করে কাজগুলো সেরে নিই। আর বাকি যা কাজ আছে, কাজ বলতে কিছু নেই, থালা বাসন গুছাবো, ভাত বসাবো, ব্যাস।
দেখাবো গয়না।
ও কি কি গয়নাগাটি পেয়েছে আর কি কি পেয়েছে সমস্ত কিছু তোমাদের দেখাবো।
হোমমেড একটু মুখরোচক চানাচুরের রেসিপি করেছি। এতে আমি অনেক কিছু দিয়েছি, দেখো কারি পাতা, আলু গেটারে ঘষে দিয়েছি, চিড়ে ভাজা দিয়েছি, এমনি চিনে বাদাম দিয়েছি, আলমন্ড দিয়েছি, চীনা কাজু বাদাম দিয়েছি, নারকেল এই যে ভেজে দিয়েছি, কিশমিশ দিয়েছি, হ্যাঁ আরও অনেক কিছু এইসব দিয়েছি। দিয়ে আমি এই মুখরোচক চানাচুরের রেসিপিটা করেছি। তোমাদের কেমন লাগছে একটু কমেন্টে জানিও। ভীষণ ভালো হয়েছে কিন্তু খেতে, দারুণ দারুণ একদম। দেখো এই যে দেখো মচমচে, দেখো কেমন হয়েছে, দেখো দারুণ হয়েছে। হ্যাঁ, মশলা আমার ঘরের তৈরি চাট মশলা রেসিপি আছে, তোমরা দেখে নিও। এই সেই চাট মশলা দিয়েছি আর একটু বিট লবণ, আর কিচ্ছু দেইনি, সব ঘরের জিনিস দিয়েই তৈরি করেছি।
এটা হোমমেড যেহেতু, তাহলে এই চানাচুরটা বাচ্চারাও খেতে পারবে। যেহেতু অনেক সময় বাচ্চাদের বাইরে চানাচুর খাওয়ানো হয় না, তারা এইভাবে তৈরি করে রাখলে বাচ্চারা কি সুন্দর খেতে পারবে বিকেলবেলা।
দেখো কত সুন্দর হয়েছে, দারুণ হয়েছে, দারুণ।
পা হাত পা এমন ছুটছে মনে হচ্ছে যেন রেলগাড়ি চালাচ্ছে। দেখো কোলোতে রেখে দেওয়া হয়েছে, পাশ দিয়ে ওর বিছানায় পুরো তোমার পলিথিন দেওয়া হয়েছে, আবার দেখো তার উপর কাঁথা দিয়ে রাখা হয়েছে। দেখো অবস্থা কি করেছে হাত পা ছড়াতে ছড়াতে। কি বলো, কি কি হয়েছে, কি হয়েছে? হ্যাঁ কিছু তো বলো বন্ধুদের, বলো তোমরা সবাই কেমন আছো, ভালো আছো তোমরা সবাই? তোমরা প্রত্যেক দিন আমার ভিডিও দেখো, আমাকে দেখতে পাও, এর জন্য আমি অনেক খুশি। বলো করো উ উ। দেখো বন্ধুরা কি সুন্দর আমাকে রিপিট করবে, দেখো উ করো, উ করো, উ উ হুম হুম। দেখেছো কি সুন্দর রিপিট করে, দেখো ও। উ করো, করো তো একটু উ করে দাও তো, সবাইকে শুনিয়ে দাও। হ্যাঁ উ করো করো, উ উ করে শুনিয়ে দাও। হ্যাঁ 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 হুম হুম হুম। হাত খায় না, হাত না খেয়ে শোনাতে হবে না। হ্যাঁ হ্যাঁ হাত খায় না। এমনি জাস্ট না, তাহলে এটা বুঝবে যে কত পুরনো এদের রাখা একটা ইয়ে।
এই যে সন্ধ্যাবেলা বসে পড়েছি আজকে মা আমি, ওই যে পুচকুসোনা মায়ের কোলে আছে, তোমরা তো দেখতেই পাচ্ছ। আর পুচকুসোনার কিছু সোনা ও কিছু রূপোর কালেকশন তোমাদের দেখাবো, যেগুলো ও গিফট পেয়েছে জন্ম হওয়ার পরে। প্রথমে দেখাই, এই দেখো এই চেনটা দেখতেই পাচ্ছ তোমরা ভালো মতো। এই চেনটা হিসাবে তোমার হচ্ছে অনেক ইতিহাস আছে এই চেনটা।
অনেক ইতিহাস।
এই চেনটা আমার হাজবেন্ডের, তাকে ছোটোবেলায় তার হচ্ছে দিদা দিয়েছিল, সেটা এখন তার মেয়ে পাচ্ছে। অনেক পুরনো এই চেনটা। মা এতদিন যত্ন করে রেখেছে, এবার আমার উপর দায়িত্বভার পড়েছে এটাকে যত্ন করে রাখার।
একটু সোনাকে এটা দিয়ে দিয়েছি,
আর এই যে দুখানা বালা তোমারও ছোটো মাসি গিফট করেছিল, তোমাদের তো কালকের ভিডিও তোমরা দেখতেই পেরেছো, ওইটা কিন্তু ওর ছোটো মাসি। আর এই যে তোমরা দেখতেই পাচ্ছ এই কানের দুটো, এই কানের দুখানা গিফট করেছে ওর হচ্ছে পিসিমণি, এই দেখো।
আমার কর্তার নিজের বোন।
আর এটা তোমার পিসিমণি বলতে ওটা হচ্ছে আমার হাজব্যান্ডের নিজের বোন, মানে আমার ননদ। আর এই যে আরেক জোড়া বালা, এইটা গিফট করেছে হচ্ছে কি না আমার দাদু হিসাবে ওর হচ্ছে বড় বাবা, এই দেখো।
পাখি আমার ঘুমায় রে, সোনা সোনা ঘুমায় রে, পাখি সোনা ঘুমায় রে, আয় রে ঘুমায়।
আর এই যে এই কানের দুটো দেখো, এই কানের দুটো গিফট করেছে আমার মা আর ওর হচ্ছে দিদা। এই যে ব্যাস, এইগুলো তোমার হচ্ছে কি না
স্তুতির দিদা, সোনার উপর কালেকশন।
আমার সোনার উপর কালেকশন।
আমার না, স্তুতির, স্তুতির।
আরও তোমার আমার আর স্তুতির একই হলো, আমিও পরবো স্তুতিও পরবে, তাই না বলো বন্ধুরা? মা মেয়ের তো সবসময় একই হয়, মায়ের জিনিস মেয়ে পরবে, মেয়ের জিনিস মা পরবে, আবার কি। আর ওই দেখো ওইদিকে দেখো সিন দেখো, ঠাম্মির আঁচল ধরে টানাটানি করা শুরু করে দিয়েছে, ওই দেখো।
একটুখানি মাছ পোড়া ঘুম দিয়েছে, বুঝেছ? এই একটুখানি চাটা খালি খেয়েছি, ব্যাস উঠে গেছে। মানে আমি শুয়ে উঠে ওনাকে নিয়ে ঘুরে আসলাম বাইরে দিয়ে, একটু হাওয়া বাতাস বাইরে খাইয়ে ঘুরন ফুরন করিয়ে খালি তারপর একটু দুধ খেয়ে ব্যাস ঘুমিয়েছে, ব্যাস তার মধ্যে ওনার ওঠা সারা। বলো, এই এখন উনি আমাকে নিয়ে খালি চরকির মতো ঘুরাবে, চরকির মতো ঘুরাবে। এই শোয়াবো খালি ঠেলবে, ওঠো নিয়ে হাঁটো আমারে, জানো।
দেখো এখনই শাড়ি ধরে টানাটানি শুরু করে দিচ্ছে ও।
দেখো তাহলে
আর হচ্ছে কালকে আমি তোমার পুচকোসোনার জামার কালেকশন দেখাবো। ওর তোমার স্যারে কিছু মা জামা গিফট করেছে ওকে, তারপর আমার মা তোমার কিছু জামা দিয়েছে, কালকে এসছিলো, তোমাদের তো দেখালাম, ওইগুলো দেখাবো। আর কি কি এনেছে ওইগুলো সব তোমাদের আমি কালকে দেখাবো। আর আমি আমার ব্লগটি আজকে এখানেই শেষ করছি। যদি তোমাদের ভালো লাগে আমার ব্লগ, অবশ্যই তোমরা লাইক করো, শেয়ার করো, আমার পাশে থেকো। আমার সকল ইউটিউব পরিবার বন্ধুরা ভালো থেকো, সুস্থ থেকো। আর তোমরা আমার ভিডিও দেখছো বলে অসংখ্য ধন্যবাদ জানাই আমার সকল ইউটিউব বন্ধুকে, ইউটিউব পরিবারকে। ভালো থেকো, সুস্থ থেকো সবাই।
আমাকে এগিয়ে
আর আমাকে এগিয়ে যাওয়ার জন্য তোমরা তোমাদের ভালোবাসা দিও। অবশ্যই তোমরা আমাকে ভালোবাসা দিচ্ছ, আমার পাশে আছো, আমাকে এগিয়ে যাওয়ার জন্য তোমরা অনেকেই সাপোর্ট করছো। আর এখনও যারা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করিনি, অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করো, আমার পাশে থেকো। আমার কিন্তু এই তোমার মাম্পিস কিচেন ডেলি লাইফস্টাইলের সাথে কিন্তু তোমার আলাদা একই চ্যানেলে রান্নার ভিডিও আছে, সেগুলো অবশ্যই দেখো।
শর্টে শর্টে।
সাথে রান্নার ভিডিও আছে, অবশ্যই তোমরা দেখো। প্রত্যেক দিন কিন্তু আমরা কিছু না কিছু রান্না ছাড়ি ঘরোয়া, সহজ এবং সিম্পল রান্না, যেটা তোমরা সহজেই সবাই করে খেতে পারবে। আর কোনো খুব রাজকীয় বা খুব তেল মশলা দিয়ে আমরা কিন্তু রান্না করি না, একদম সিম্পল রান্না। এই গরমের ওয়েদারে কিন্তু আমরা অনেক ধরনের রান্না ছেড়েছি, তোমরা অবশ্যই আমার চ্যানেলে গিয়ে দেখতে পারো। আর আমাকে সাপোর্ট করার জন্য তোমাদের সকল ইউটিউব পরিবার, ইউটিউব বন্ধুবান্ধবকে ধন্যবাদ জানাই।